আর এখন এই গরুর মাংস দিয়ে খামার একটা কথা মনে পড়ে গেল।
কোন কথা একটু জোরে বলো কথা।
মানে গরুর মাংস সকালে, দুপুরে, বিকালে, সন্ধ্যায়, রাত্রে।
হুম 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 রাত্রে মানে সবজি আনতে হইব।
তার শুটকি রান্না হতো।
শুটকি হ, শুটকি ঘরে আছে। আমিও এটাই কইতাছি মনে মনে, শুটকি খামো নাকি। তুমি আবার যে দেরি করে ঘুমের থেকে উঠলা, একটা বাজে গেছে গা, তোমার বাজারে কোন সময় পাঠামু? এখন আমি বলি, আমি এই পাতিলে পাতিলে এত মাংস রান্না করছি কেন? আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছি। তো দেখেন রান্না করে তো চলে আসলাম, রান্না করব। আর ঈদ তো চলেই গেল, তো আমরা তো কোথাও এখনো গেলাম না বেড়াতে। মানে এই ঈদে তো মহিলাদের শুধু কাজ আর কাজই থাকে, তো কাজ করতে করতে তো টায়ার্ড হয়ে গেছি। আর এখন আমি দেখেন রসুন কাটতাছি, মানে কি কি রান্না করব সেগুলো দেখাচ্ছি। রান্না তো তেমন নাই, তো এদিক দিয়ে তো ডাল বসাইছিলাম সেই কখনই, তো ডালটা আমি ঘুটে পানি দিছি, বলো এসে পড়ছে। এখন ডালটা বাগার দিব। আর দেখেন রান্নাঘরের কি অবস্থা, এই পাতিলায় ওই পাতিলায় দেখেন, এই একটা আছে, তারপরে এই যে এটাতে এটাতে, মানে এইগুলা গরম করতে করতেই এই যে মহিলাদের এভাবে সময়টা কাটে। তো আমি আজকে শুরুতেই ডাল বসাইছি, ভাত এখনো বসাই নাই। তো ভাত কি বসাবো, কালকে এত ভাত আছে রাত্রের, তো আজকে আমি একদম অল্প অল্প চাউল দিয়া ধুয়া রাখছি, আমি সেই ভাত দিয়ে তারপরে চাল দিয়ে রান্না করব। মানে চাউল অল্প দিছি, ভাত আছে, তো ভাতটা আমি নিয়ে আসি। ডালটা বাগার দেওয়া হলে আমি ভাতটা বসাবো। ভাত ফ্রিজে আছে, আর কোনো সবজি নাই। আমি যে সবজি কি রান্না করবো, দেখেন কত ভাত আছে, ছেলেরা তেমন ভাত খাইতেছে না। কালকে রাত্রে মাহিদের আর বন্ধুদের সাথে নান রুটি খাইছে, আর মানে গরুর মাংস ইয়া খাইছিল মাহিদ।
জি জি।
ও আয়া করছো, কি জানি খাইছিলা কালকে তোমরা নান রুটি দিয়া?
এইগুলো অংশই খাইছিলাম তুমি ভুনা মনে নাকি?
বুনা বুনে খাইছিলা, ইয়া করার কথা ছিল, এটা খাও নাই আর না?
হ্যাঁ, হয় পাই নাই দেখা মেশিনটা পাই নাই।
ও তাই মাহিদ তো রাত্রে ওইটা খাইলো, মানে আমাদের বাড়িতে না, ওর বন্ধুও লাগে আবার চাস্তো ভাইও তো লাগে, তো সেখানে। আর সাইদও খাইছে অল্প, মানে আম কাঁঠাল এগুলা খাইয়া পেট ভরা, দাদি আবার কাঁঠাল দিছিল। তো যাই হোক, এখন এটাই বলতাছিলাম যে আমার তো ঘরে কোনো সবজি নাই, মানে কি রান্না করুন বুঝা পারতাছি না।
আচ্ছা, আমরা কি আনতেছে?
ডাইল তো বসাইছি, আর প্রতি বেলাতে কিন্তু মাংস ভালো লাগবো না, সাথে এখন যেহেতু সবজি নাই তরকারি হলো তো আইতাছে না।
হ্যাঁ, হুম।
তুমি আবার যে দেরি করে ঘুমের থেকে উঠলা, একটা বাজে গেছে গা, তোমার বাজারে কোন সময় পাঠামু? মানে সবজি আনতে হইব।
তার শুটকি রান্না
শুটকি হ, শুটকি ঘরে আছে। আমি এটাই কইতাছি মনে মনে, শুটকি খামো নাকি, শুটকি দিয়ে একটু আসলে ভাতটা খাওয়া যাইব না।
হুম।
শুটকি আজকে বাগার করি, ভর্তা তো খাই কত না।
আচ্ছা আচ্ছা।
তো ঠিক আছে, দেখি শুটকি আছে আমার ফ্রিজে, শুটকি আজকে বাগার করি। আগে ডালটা বাগার দিয়া তারপরে ভাত রান্না করব, তারপর শুটকি রান্না করব। তো দেখতে থাকুন প্রতিদিনের মতো আজকে আমাদের ব্লগ, আর পুরো ব্লগটাই দেখার চেষ্টা করবেন। তুমি কিছু বলবো মাহিদ?
আর দেখার আগে অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন, সাবস্ক্রাইব দিয়ে শুরু করবেন।
না, দেখার আগে না, মানে দেখে একটা লাইক দিবেন, ভালো একটা কমেন্ট করবেন।
আর যদি ভালো লাগে থাকে।
আমি তো এখন শুটকি রান্না করব, চেপা শুটকি ভুনা করব। তাই দেখেন এখানে পেঁয়াজটা দিয়ে দিছি, তেলের ভিতরে একটু হালকা ভেজে নিই। তো অনেকগুলো পেঁয়াজে দিছি, কেননা যে কোনো চেপা শুটকি বা বাগারে অনেকগুলো পেঁয়াজ দিতে হয়। তো পেঁয়াজ দিয়া আমি এখন এই যে শুটকি নামাইলাম, ফ্রিজে ছিল। আর চেপা শুটকি আমি সবসময় লবণ দিয়ে ধুই, তাহলে একটা শুটকিতে একটা তেল কেষ্টা তেল কেষ্টা ভাব থাকে, সেটা আর কি থাকে না। এখানে শুটকি ভিতরে আমি এভাবে লবণ দিয়ে এভাবে আঁশটাটা ফালাই নিই। শুটকিতে অনেক ময়লা থাকে জানেন আপনারা সবাই, ভালো করে পরিষ্কার করে খেতে হয়। আর দেখেন আল্লাহর রহমতে বৃষ্টি মাহিদ ভালোই হইতেছে না।
হ্যাঁ
মাহিদ আবার দৌড় করে যায় ছাদে কাপড়টা নিয়ে আসলো। আসলে আমাদের জানালা দিয়ে কিছুই দেখানো যায় না। আমরা, আমি তো বলি নিচতলায় বাড়ি দেখা আমরা পুরো পুরা প্রচুর সব সাইডে আর কি আমরা ইয়া লাগাই নিছি, মানে গিরিল তো আছেই, তারপর এটা কি বলে মাহিদ, মানে জালির মতো আর কি লাগাই নিছি।
তাহলে তো হ্যাঁ
হুম, তাই এখান থেকে আমি আর কিছু দেখাতে পারি না আসলে। আর আজকে মায়ের দরকার আছিল বৃষ্টিটা না, প্রচুর গন্ধ বেরোইছে কোরবানি, মানে কোরবানি হওয়ার পরে তো প্রচুর গন্ধ থাকে, তো প্রচুর গন্ধ বের হইছে।
হ্যাঁ যেভাবে ই হুম।
দেখেন এখানে আমি এখন লবণটা দিয়ে ভালো করে এটা নিলাম। এখন তো পেঁয়াজটা ভালো করে আমি লাল করে নিলাম। তো হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিই, এই তো একদম অল্প করে দিব, হলুদের গুঁড়া একটু কম দিব। দেখেন পানি দিয়ে দিই, আমার লবণ দেওয়া আছে, আমি পেঁয়াজে এই লবণটা দিয়ে রাখছি জানি পেঁয়াজটা নরম হয়। তো আমি আর কোনো ময় মশলা দিব না এটাতে। এই তো আর এই তো শুটকি দেওয়া হয়ে গেছে। আর দেখেন কতগুলো কাঁচামরিচ কুচি করে রাখছি, কাঁচামরিচগুলো দিব একটু পরে দেই। এটা এখন একটু কষিয়ে নিই মশলাটা দিয়ে পেঁয়াজের সাথে। আমার রান্না হয়ে গেল, দেখেন শুটকি ভুনা। এখন এটা আমি একটা বাটিতে বেড়ে ফেলবো। আর মাংস আলা গরম দেই এক এক করে, যেটা খাবো দুপুরে সেটা আগে গরম দেই। এই যে এটা খাওয়ার জন্য রান্না করছি। এখন আমি বলি, আমি এই পাতিলে পাতিলে এত মাংস রান্না করছি কেন? আমি কাঁচা মাংস মানে আমার ফ্রিজে কমই রাখি, কিন্তু আমি রান্না করে তারপরে দুই তিন দিন আঁচ দিই, তারপরে বক্সে বক্সে আমি ভরে রাখি। সেটা নামাইয়া খাইতে আমার কাছে মানে বেশি মজা লাগে। কাঁচা মাংস দেখবেন ফ্রিজে রাখার পরে অনেকদিন পরে স্বাদটা নষ্ট হয়ে যায়, আমার কাছে মনে হয় আর কি। তো আমি রান্না করছি বেশি করেই, তারপরে এটা আমি দুই তিন দিন আঁচ দেওয়ার পর বক্সে বক্সে রাখবো আর কি। তো সেজন্যেই দেখতেছেন। আর এই মানে আরও বড় বড় পাতিলা আছে, কিন্তু ওটার ভিতরে একসাথে সব যদি আমি রান্না করতাম তাহলে মাংস আমার একদিনেই গইলা যেত। তাই আমি যেটা খাবো সেটা এক পাতিলে রান্না করছি, আর যেটা আমি বক্সে রাখবো সেইগুলো, এই যে এগুলো বক্সে রাখবো, এটা আমি খাওয়ার জন্য রান্না করছি। তো এখন আমি চুলায় দিয়া তারপরে এগুলা বাড়তে থাকি। তারপর ছেলেদের ভাত দিতে হবে, ওদের ক্ষুধা লাগছে। আর শুটকি গ্রাম যায় ওকে নাকে ওকে বলে ক্ষুধা বাইরে গেছে। আমি এখন বাটিতে বেড়ে ফেলি। নাহিদ, তো তোমরা যাও সব কিছু রেডি করো খাবারের জন্য না?
জি। আচ্ছা।
আমি গোসল করে আইসা বাদ দিব তোমাদের, নাকি দিয়া যাবো?
আচ্ছা আইসে যাও তাহলে, আইসে যাও।
এটা একটু গরম হোক না, গরম করি।
আচ্ছা।
আমি তো ওদের দুই ভাইকে ভাত দিয়ে দিছি আগেই, শুটকি দিয়ে ভাত খাওয়া শেষ। এখন আমি ওদের মাংসটা এনে দেই। মাংস তো চুলা থেকে নামাইলেই ঠান্ডা হয়ে যায়, তাই গরম গরম খাই চুলার উপরে রাখছি।
তুমি এখান থেকে
পিনছি।
অনেক গরম না?
হুম।
তোমরা বলো, কথা বলো।
না ওই সাইডে ঘুরে আসে যে ওই এইখান থেকে এটা ঘুরে আসে আর কি।
কি?
সাইডে ওই অনেক গরম লাগছে কি সাইডে?
হ্যাঁ, ও বড় ছড়াও তো। তো দেখেন আমি ফ্রাই প্যানে করেই গরম, কিন্তু দাঁড়াও মাংসটা নিয়ে আসলাম, কারণ হ্যাঁ হ্যাঁ
ও বাবা, আবার গরুর মাংস, গরুর মাংস। আর এখন এই গরুর মাংস দেখে আমার একটা কথা মনে পড়ে গেল।
কোন কথা একটু জোরে বলো কথা।
মানে গরুর মাংস সকালে, দুপুরে, বিকালে, সন্ধ্যায়, রাত্রে।
হুম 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 রাত্রে। ও তাহলে কি তোমার গরু মাংস দিব না এই কয় বেলা না কি কইলা?
না, এটা গান আমি গাইলাম এমনি, মানে ওই বায়াসে গুলো হইতাছে।
কি দিলাম
তো আমি আর বাটিতে আনলাম না, কারণ বাটিতে যদি আনি না জইমা জায়গা আর কি না।
গরুর মাংস বেশি ভালো কি গ্রান দেখতে পাচ্ছি।
হাঁটি দিব মাই তোমারে?
দশটা এই
গুরু গুরু খাইব।
আমার তো গরুর চেয়ে শুটকিটাই বেশি ভাল লাগতেছে, কারণ দু একদিন যাই খাইলাম না, এখন লাগে যে কবেতে শুটকি
এই দেখেন গাইস, গরু গুরুকে খাইব।
এডি কয় না, আরে খালি দুষ্টামি। তোমরা হাড্ডি দিব?
দাও না, থাক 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 থাক।
তো আমি আর কি হাড্ডি সহকারে মাংস আজকে, এই যে মানে মাংস তো আছে, হ্যাঁ হাড্ডি সহকারে মাংস রান্না করছি না।
ও মাংস আছে। আমার গানটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে দেন।
এটা গান, গান এটা আমি জানি না তো, এটা ওই যে দেখি যে সবাই টিকটকে দিল না।
গান না মানে এমনি কয় আমি। হ্যাঁ টিকটকে লিরিক্সে
তো এখন কোরবানিতে তো এই কয়দিন তো থাকবোই, আরো দিব মাংস খায় না জইমা যাবো গা, খায়া হলে আবার ইয়া করুন।
না এই আহ কি মজা হয়েছে।
তো দেখেন আমি তো শুটকি দিয়েই খাবো, মানে আগে শুটকি দিয়ে খাবো, তারপর একটু নিব মাংস। তো আরে পুরা যায় কেমন বড় ফ্রাই প্যান তো।
এই গরমে ফ্যান ছাড়া খাওয়াটা সুযোগ ফ্যান নিবে
ছেলে।
সাইডে উল্টো পুল্টো কথা শুরু করছে।
গরমের শেষে
তো যাদের কোরবানি ঈদে মাংস খেতে খেতে আর ভালো লাগছে না, তারা অবশ্যই এভাবে শুটকি ভুনা করবেন। হ্যাঁ স্যার একটু গ্লাসটা সরাও তো, দেখা যাইতেছে না।
সরাই দিলাম।
তো দেখেন আমি তো রান্নার সময় দেখাইছি শুটকি ভুনাটা। তো এটা হলো চেপা শুটকি ভুনা, অবশ্যই আপনারা রান্না করে খাবেন, দেখবেন কয়টা ভাত খেতে পারবেন, কারণ মাংস দিয়ে তো ভাত তেমন খাওয়া যায় না। আমি পারি না অন্তত, এরা পারে ভাই। এরা যদি তিন বেলা দেই, তিন বেলা এরা মাংস দেখাইব না। সাইদ
গরম
আস্তে আস্তে খাও। তো ঠিক আছে, খাওয়া শুরু করি। বিসমিল্লাহ।
মজা হয়েছে বহুত।
শুটকি দেখছো, আমার শুটকির কথা কয়ই না, হেব্বি যেমন ঝাল হইছে, একটু কাঁচামরিচ একটু বেশি করে দিছি, একটু ঝাল ঝাল আসলে ভালোই লাগে।
হুম
তো কার কার ভালো লাগে শুটকি বোনা, বিশেষ করে এই কোরবানি ঈদ উপলক্ষে, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করি।
হুম
দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম সব গুছিয়ে, তারপর একটু দেখেন গরম পানি নিয়ে বসছি। অত বেশি গরম না, আবার বেশি ঠান্ডাও না। হুম ঠিক আছে। তো আসলে এই গরম পানিতে লেবু দিয়া খাইলে বেশি ভালো হয়, যেহেতু আমরা এখন কোরবানি মাংস খাইতেছি, তো এটার ভিতরে প্রচুর চর্বি আছে, তাই আমি দুই বেলা খাই, দুপুরেও খাই রাত্রেও খাই। লেবু দিয়ে খাইলে বেশি ভালো, কিন্তু লেবুটা আমি খাইতে পারি না, কারণ আমার গ্যাস্ট্রিকের সমস্যা হয়। এ কি কই যাও দেখ, দেখছিস
খেলতে যাই খেলতে। এটা খাচ্ছ কেন?
আমি খাইবার কইছি কিন্তু খাইবা, এই যে তেল চর্বিগুলা খাইতাছো, মানে অগত সমস্যা না ওরা তো, কিন্তু আমি খাই, আমার তো দেখেনি যে স্বাস্থ্যের জন্য আর কি।
না হ্যাঁ
আর এটা সবারই খাওয়া উচিত।
আমি খেলতে যাই।
ভাতটা খাইছো, একটু জিরাও, একটু ঘুম দাও, পরে যাইও।
না, স্কুল বন্ধ, স্কুল বন্ধ বন্ধ আছে।
তুমি তুমি খেলা পারো নাকি?
তো মাহিদু ভাই যাইবা, তা তোমরা দুই ভাই যাও গা,
হ্যাঁ
আমি একবার খেলতে নামাজ পড়ে আসবো।
পরে আমি একটু শুমো। আমার তো আজকে আবার সন্ধ্যার পরে আবার লাইভ করুম কইছিলাম না মাহিদ?
লাইভ করবো।
হ্যাঁ।
তো ঠিক আছে যাও, এই যে কাপড় চোপড় নষ্ট করে আনবা না, টুপি নিয়ে একে আসরে নামাজ পড়বা।
না না, আমি কাপড় আছে, নামাজ পড়বো।
Good boy. আচ্ছা যাও, ঠিক আছে।
তাহলে আমি বিরিয়ানি নিবো, বিরিয়ানি
আচ্ছা আমরা হ্যাঁ আমরা এখন এখানে বিদায় নিব আর কি। তো সন্ধ্যার পরে আবার আমরা লাইভে যাব, তো তাই আর আজকে ভিডিও তো বড় করব না। তো তুমি যাও না, বিদায়টা নিয়ে যাবা।
নিয়ে যাই।
তো যাও, বলো তুমি।
আজকের ব্লগটি ভালো লাগলে সবাই অবশ্যই লাইক দিবেন।
গরম পানি খাও, দেখছো কি সুন্দর।
না না না, গরম। Hamida Chowdhury ব্লগটি সাবস্ক্রাইব করবেন।
হুম ভাই তুমি বলো।
এই যে আজকে ওয়ালাইকুম আসসালাম।
আমি যাই। আসসালাম।
তো আজকে ব্লগটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হুম সেটাই তো, আমার তো একই কথা থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারে থাকবেন। আল্লাহ হাফেজ।